একদল দুষ্কৃতিকারী রাতের বেলা অন্যত্র ডেকে নিয়ে আগরতলা শ্যামলী বাজার ভারত রত্ন ক্লাব সম্পাদক বিকি প্রসাদকে খুন করেছিল। সেই হত্যা মামলার তদন্তে নেমে পুলিশ রাত দিন একাকার করছে। ইতিমধ্যেই পুলিশ হাফ ডজন অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আরো অনেকের খোঁজে পুলিশের টিম। বহির্রাজ্য থেকেও একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আরো অনেককে গ্রেফতারের লক্ষ্যে বহির্রাজ্যে অবস্থানরত পুলিশের একাধিক টিম। গ্রেপ্তার করা অভিযুক্তদের কয়েক দফায় দফায় রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই তদন্ত কাজ কোথায় গিয়ে ঠেকবে তা অনুমান করাও বড় কষ্টকর। যা রাজ্য পুলিশের প্রশংসায় পঞ্চমুখ আম জনতা, তাতে দুষ্কৃতিকারীরা আগামী দিনে অপরাধ করতেও বুকে কম্পন ধারণ করবে। আর অন্যদিকে দিন দুপুরে খুন করে অভিযুক্ত মাত্র চুরাশি দিনের মাথায় জামিনে মুক্তি। সূর্যের আলো হাওয়া বাতাসে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে খুনি, যা রাজ্য পুলিশের চরম অপদার্থতার পরিচয় বলা চলে। উক্ত ঘটনা পুলিশের মান সম্মানকে ভুলষ্ঠিত করে দেওয়ার উপায়। খুন করেও যদি অপরাধী অনায়াসে জামিন পেয়ে যায় তাহলে আইন প্রশাসন থেকেই বা লাভ কি? হ্যাঁ, এসব কথা আমাদের নয়, সদ্য স্বামী হারা এক অসহায় গৃহবধূর অন্তরে জমাট বাঁধা যন্ত্রণাদায়ক বাক্য আমাদের ক্যামেরার সামনে প্রকাশ করলেন মাত্র। শুনুন ওনার বক্তব্য।
এটা খুব একটা গুরুতর একটা ব্যাপার যে সে এভাবে দিন দুপুরে বেলা আমার স্বামীরে হত্যা করছে, খুন করছে, খুন করার পরও সে কীভাবে জামিন পাইছে। এরকম একটা আসামি কোনো সময় খুন কইরা সেটা যে বেল পাইলে এটা আমরা আশা করছি না। সেভাবে আজকে একজনকে করছে, কালকে আরেকজনকে করতে পারে। পুলিশ তো তখন আমরা কইছে যে না, এর গুরুতর একটা শাস্তি দিব তারে, কোনো কিছু করছে না, হে এমনিতেই বেল পাইছে। পুলিশ তখন আমরা কইছিল যে হেরা নাকি জেলে রাখে শাস্তি দিব, কিন্তু কোনো শাস্তি দিতে না। এইভাবে যদি খুন করে একজন আসামি রেহাই পাইলে তাহলে তো দ্বিতীয়বার এরকম কিছু করতে দ্বিধা করতো না। যদি আমার স্বামীরা ন্যায় বিচার না দেয় তাহলে আমি আমার স্বামীর ন্যায় বিচারের জন্য প্রয়োজন আমি উপর মহলে যাবো। উপর মহলে গিয়ে আমি যতটুকু পারি ততটুকু আমি চেষ্টা করবো যে আমার স্বামীর যেন ন্যায় বিচার পায়। আমার একটা বাচ্চা, সে বাচ্চা যেন তার বাবা ছাড়া না হয়। আমার বাচ্চাটা নিয়ে আমি খুব কষ্ট চলি। সে আমার স্বামীর এভাবে দিন দুপুরে বেলা খুন করছে, আমি এর বিচার চাই।
বলছিলাম বিশালগড়ের বুকে ঘটে যাওয়া চাঞ্চল্যকর রোমহর্ষক শরীফ হত্যা মামলা। উল্লেখ্য, গত দশই ফেব্রুয়ারি বিশালগড় থানাধীন করইমুড়া বাজারে দিন দুপুরে ফয়েজ মিয়ার ছুরির আঘাতে খুন হয়েছিল রঘুনাথপুর এলাকার বছর তিরিশের যুবক শরীফ মিয়া। বিষয়টি চাউর হতেই গোটা বিশালগড় জুড়ে যেন এক আতঙ্কের আবহাওয়া বইতে থাকে। রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়। পুলিশ যথারীতি ঘটনার দিন রাতের বেলায় অভিযুক্ত ফয়েজ মিয়াকে গ্রেফতারও করে। শুরু হয় মামলার তদন্ত কাজ। পাঁচ দিনের মাথায় উদ্ধার করে খুন কাণ্ডে ব্যবহৃত ছুরি। প্রথম অবস্থায় পুলিশ দফায় দফায় ঘটনাস্থল পরিদর্শন করে কথা বলেন মৃতার পরিবারের সহিত। অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তোলে মৃতার পরিবার।
এইভাবে একটি তরতাজা যুবককে দিন দুপুরে খুন করা তা সত্যি বিস্ময়কর। অপরাধী যাতে কোনো মতেই ছাড় না পান সে বিষয়ে একাধিক মাধ্যম হতে দাবি ওঠে। অভিযুক্তকে জেল হেফাজতে রেখে বিচার প্রক্রিয়া জারি রাখার দাবি তুলেছিল মৃতার পরিবার। পুলিশও মৃতার পরিবারকে আশ্বস্ত করেছিল, কিন্তু হঠাৎ করে পুলিশের দ্বিচারিতা ভূমিকা সত্যি রহস্যজনক। এর মাঝে একগুচ্ছ প্রশ্নের জন্ম দিয়ে গত ছয়ই মে বিশালগড় দায়রা জজ আদালত থেকে জামিনে মুক্তি পায় শরীফ হত্যা মামলার মূল অভিযুক্ত তথা ফয়েজ মিয়া ওরফে মিষ্টু। বিষয়টি চাউর হতে সর্বত্রই যেন নিন্দার ঝড় বইতে শুরু করে। সরাসরি পুলিশের দায়িত্ব নিয়ে প্রশ্ন তোলে আম জনতা। এ বিষয়ে আমরা এ বিষয়ে আমরা কথা বলেছিলাম বিশালগড় এলাকার সাধারণ জনগণের সাথে। তাদের মিশ্র প্রতিক্রিয়া এই সংখ্যায় আপনাদের সম্মুখে তুলে ধরার
দেখলাম মারি লাইলো গাই দিয়া, যাবেন যদি
খুন করে সেরা যদি একটা মানুষের জামিন হয়ে যায়, তাহলে তো পরবর্তীকালে একটা মানুষকে মার্ডার করতে কোনো দ্বিধাবোধ করতো না।
চেষ্টা মাত্র। শুনুন তাহলে।
তাহলে প্রশাসন যদি এইভাবে যদি আসামিকে ছাইরা দেয়, তাহলে কীভাবে হইব?
দেখলাম মারি লাইলো গাই দিয়া, যাবেন যদি শিক্ষা জায়গা কেমনি আরেকজনে যদি মারিলা তো লাভ হইলো কিতা? পুলিশের গাফিলতি যদি ছেড়ে দেয় তো চার মাস হয়েছে যাবেন যদি ভাইয়ালা, তো আবার যদি আরেকজনের মারিলা কোনো বিশ্বাস আছে?
বাদবাকি অংশ আগামী সংখ্যায় প্রকাশিত হবে। ব্যুরো রিপোর্ট, Vorer Aloo.